আসলে দুনিয়াতে ভালোবাসার কাছে সবকিছুই তুচ্ছ। আমার সাথে যে মানুষটাকে দেখছেন আমার বড় ভাই, আমার মায়ের পেটের বড় ভাই। আমি যখন আমার গানের শুরু, সে সময়টা আমাকে বারণ করত, আমাকে পাড়া প্রতিবেশী আমার পরিবারের সবাই আমাকে বারণ করতো গান করার জন্য। আমার এই ভাইটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার আব্বা মসজিদের মুয়াজ্জিন ছিলেন, দুনিয়াতে এখন আর নাই। তো আমার এলাকার মানুষগুলো একটু গান বাজনার বিপক্ষে বরাবরই আগে থেকেই। আর আমার এই ভাইটা বলতো, এ গান বাজনা করিস না, গান বাজনা করলে তুই দোজখে যাবি, জাহান্নামে যাবি। আমাকে অনেক বারণ করতো, অনেক শাসন করতো। সে ভাইটা যখন আমার গানের মঞ্চে এসে আমার বুকের মধ্যে জড়ায় নেয়, এ জীবনে আর কিছু চাওয়ার থাকে না। এ দুনিয়ায় ভালোবাসা দিয়ে সবকিছুই জয় করে নেওয়া সম্ভব। কিভাবে? ভালোবাসা দিয়ে আপনি সারা দেশের মানুষের মন জয় করবেন, এলাকার মানুষের মন জয় করবেন, এলাকার প্রতিনিধি হবেন, চেয়ারম্যান হবেন, তারপরে এলাকার বাহিরের মানুষের মন জয় করবেন, তখন উপজেলার থানার এমপি হবেন, এমপি মহোদয়, তারপরে মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী সহ সারা বিশ্বকে আপনি ভালোবাসা দিয়ে জয় করতে পারবেন। তো ভালোবাসাটা এইটা আবার কেমন জিনিস? এইটা কোনো জমিতে ফসল ফলে না, এটার কোনো চাষাবাদও হয় না। ভালোবাসাটার চাষ হয় এইখান থেকে। ভালোবাসার মানুষ ভালো, একটা মানুষ ভালোবাসলে যতটা স্বাদ লাগে, সুস্বাদ, এর চাইতে দুনিয়াতে সুমিষ্ট আর সুস্বাদ আর কিছু হয় না। এই ভালোবাসার মানুষটা যখন ছেড়ে চলে যায়, দুনিয়াতে তার থেকে বড় আঘাত, কষ্ট আর কোনো কিছুই হয় না। তাই গানের গীতিকারে বলছে, তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও যত খুশি আঘাত দাও,
যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও।
আরে যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমি ও ভেবেছি, তুমি তো আমার গিয়েছো ভুলে, ও গো বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। যাই হোক, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করেছি আমার কথায় ভাষায়। কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সাধকের কথায় আছে যে ভালোর ভাগী হয় সব জনা, মন্দের ভাগী কেউ তো হয় না। ভালোর ভাগী সবাই হয়, কিন্তু যখন মন্দকাল থাকে।